বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ উত্তর ব্যারাকপুর পুরসভা তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। শনিবার এক তরুণী ব্যারাকপুর মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন কাউন্সিলর শুভদীপ সরকারের বিরুদ্ধে। অভিযোগকারিণী পানিহাটির বাসিন্দা। তার দাবি, তৃণমূল কাউন্সিলর শুভদীপ সরকার তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন। অভিযোগ, পরে বিয়ে করতে অস্বীকার করেন শুভদীপ। এছাড়াও অভিযোগকারিণী তরুণীকে শারীরিক নির্যাতনের অভিযোগ রয়েছে উত্তর ব্যারাকপুরের এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে। দীর্ঘ আড়াই বছর ধরে শুভদীপের সঙ্গে তরুণীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলে দাবি। অভিযোগ, বিভিন্ন প্রলোভন দেখিয়ে তরুণীর সঙ্গে সহবাস করেন এই তৃণমূল কাউন্সিলর।
পলতা এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, টিএমসি কাউন্সিলর প্রসূন সরকার। তো তারপর থেকে সে আমাকে আহ, প্রস্তাব দেয়, আহ, খারাপ প্রস্তাব দেয় এবং তারপরে আমাকে বিয়েরও প্রস্তাব দেয়। তারপরে আমি ওনার সাথে রিলেশনে যাই। তারপরে ওনার একদিন ফোনটা অফ দেখে আমি জানতে পারি যে ওনার বিয়ে আছে এবং বাড়িতে বাচ্চা আছে একটা।
উনি কে উনি কে?
উনি হচ্ছে প্রসূন সরকার। তো ওনার বাড়িতে গিয়ে যতবার আমি বলি বাচ্চার ফটো কার, উনি সেটা বাচ্চাটাকে অস্বীকার করেন যে আমার রিলেটিভের বাচ্চা। হ্যাঁ, উনি বাচ্চাটাকে একদমই মানতে চাননি। যে আমি ততবারই বলেছি যে এটা বাচ্চাটার ফটো কার, বাচ্চাদের জামা কাপড় কার, উনি মানেনি। আমি অনেকবার বলেছি তোমার কোনো সম্পর্ক আছে, উনি মানেনি। লাস্ট কিছুদিন আগে আমি জানতে পারি ওনার একটা না একের বেশি তিনটে বিয়ে ওনার, এবং চার নম্বরটা আমি ছিলাম, হয়তো আমার সাথেও এই খারাপ জিনিসটাই হতে পারতো।
আপনাকে কি বিয়ে করেছিল?
না না, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমরা সম্পর্কটা অনেকটাই আগিয়ে নিয়ে গেছিলাম।
কতদিন ধরে যোগাযোগ আছে আপনার?
আহ এই ডিসেম্বর আসলে তিন বছর হবে। বাড়ির লোককে যখন আমি জানাই, তার বোন আমাকে নানান রকম ভাবে বলে যে যাই করেছে আমার দাদা বিয়ে তো করেনি তোমাকে। তো তারপরে তার বোন শ্রুতি সরকার, তো আমি নানান রকম ভাবে তাদের সাথে ভালোভাবে কন্টাক্ট করে জানাতে চাই যে এই জিনিসটা করেছে আর যেন না করে, ঠিক আছে একটা নয় ভুল করে দিয়েছে। আমি একদমই সেখানে স্মুথলি জানাতে চেয়েছিলাম, কিন্তু তারা সেটা এইভাবে নেয়নি।
কোনো হুমকি আসছে আপনার কাছে?
হুমকি আমাকে লাস্ট প্রসূন সরকার দিয়েছে যে তুমি যদি জোর করে বলতে চাও তোমার সাথে আমার সম্পর্ক ছিল বা কিছু, আমি সোজা ডিনাই করে যাবো যে তোমাকে আমি চিনতাম না। আমি তখন বললাম যে তোমার মেসেজ, তোমার ভয়েস এগুলো তো আমার কাছে আছে না।
মৌখিক বলেছে না কোনো এস এম এস করেছে?
না, মৌখিক, মৌখিক,
মৌখিক।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ ফোনে ফোনে হ্যাঁ আমি থানায় অভিযোগ করেছি।
কি বললো?
ব্যারাকপুর মহিলা থানায় অভিযোগের পর থেকেই এলাকায় খোঁজ নেই কাউন্সিলরের। অভিযুক্ত কাউন্সিলরের বাবার দাবি, তরুণী মানসিক সমস্যার শিকার। শুভদীপ বিবাহিত, এক পুত্র সন্তানের বাবা। মিথ্যে অভিযোগ করা হচ্ছে শুভদীপের বিরুদ্ধে। তরুণী শুভদীপ সরকারকে একতরফা ভালোবাসে বলেও জানিয়েছিল, দাবি অভিযুক্ত কাউন্সিলরের বাবার।
আর এখানে কোনো ওয়ার্ডও কুকুর টুকুর খাওয়াতে এসতো, সমাজসেবা করে, এসে একদিন দেখা, তারপর থেকে ফোন ফোন নম্বর নিয়ে গেছে, ফোনে গল্প করে, সে ওয়ান সাইডেড লাভ।
পুরসভার চেয়ারম্যান মলয় ঘোষকে এই নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি অবহিত নন বলে জানিয়েছেন।
এটা আমাদের সম্পূর্ণ একটা অপ্রত্যাশিত ঘটনা।
আর যেখানে অভিযোগ হয়েছে যে এজেন্সির কাছে, পুলিশের কাছে বা যেখানে, তারা তদন্ত করবে, তদন্ত করে যে ব্যবস্থা নেওয়ার নেবে। এখানে আর কি বলার আছে।
পাশাপাশি তার সাফ কথা, ঘটনা সত্যি হলে অভিযুক্তের শাস্তি হবে। ঘটনার তদন্ত শুরু করেছে ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ। High news network.